সফটওয়্যার, যেখানের মধ্যে দুই রকম অ্যাকাউন্টিং সফটওয়্যার পাওয়া যায়, একটা হলো ক্লাউড বেসড, একটা হলো সেটা হলো মনে করেন এক্সটার্নালি। তো এক্সটার্নাল যেটা ব্যাপারটা থাকে কি যে অফিসিয়ালের বাইরেও, অফিসের বাইরেও জিনিসটা ইউজ করা যায়, আরেকটা ইন্টারনাল। তো ইন্টারনাল যে জিনিসটা থাকে সেটা হলো অফিসের মধ্যে ইউজ করা লাগবে, সেটার মধ্যে কোনো অ্যাক্সেস নাই, ক্লাউড বেসড নাই সেই জিনিসগুলো। তো এর মাধ্যমে আমাদের ফ্রিল্যান্সিং থেকে শুরু করে অন্যান্য নিজস্ব বিজনেস পরিচালনা করা, অন্যান্য সব জিনিসগুলো আমরা Quickbooks এর মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় করতে পারি। তো purpose QuickBook aims the simplify financial management for small medium sized from anywhere with internet, sorry, business by providing an accessible user friendly platform. Yes, it's true যে Quickbooks এমন একটা প্ল্যাটফর্ম যেটা যদি আপনি ভালো মতো বোঝার চেষ্টা করেন, সেখানের মধ্যে আপনি প্রত্যেকটা জিনিস ইজিলিভাবে বুঝতে পারবেন। ইভেন এটার পাশাপাশি অন্যান্য যে অ্যাকাউন্টিং সফটওয়্যারগুলো রয়েছে সেই অ্যাকাউন্টিং সফটওয়্যারগুলো আপনারা করতে পারবেন। সো এখানের মধ্যে যে জিনিসগুলো রয়েছে যে প্রত্যেকটা কোম্পানি অনুযায়ী, প্রত্যেকটা কোম্পানি বেসড করে এখানের মধ্যে Quickbooks এর অনেকগুলো ভার্সন রয়েছে, যেমন simple start, essential, plus, advance. So আপনাদের আমি একটু দেখাই তো এই ভার্সনগুলো আমরা কিভাবে দেখতে পাই। তো আমরা যখন এখান থেকে ক্লায়েন্টে যাই,
স্যার, Quickbooks এর দুটো ভার্সন আছে জানি, একটা অনলাইন আর একটা হচ্ছে ডেস্কটপ। এক্সটার্নাল বলতে কি ডেস্কটপ ভার্সনটাকে বুঝাইছেন?
এক্সটার্নাল না ইন্টারনাল?
External sir.
External বা এক্সট্রানেট যেটা বলা হয়, বা এখানের মধ্যে জিনিসটা হলো যেটা আপনি বাইরে থেকে ক্লাউড বেসড অ্যাকাউন্টিং এর মাধ্যমে আপনি ইউজ করতে পারবেন। আর এখানের মধ্যে Quickbooks এর দুটা ভার্সন আপনি, এটা ভুল ধারণা, Quickbooks এর ভার্সন অনেকগুলো। এখানের মধ্যে ডেস্কটপ আছে, অ্যাকাউন্টেন্ট আছে, তারপর ক্লায়েন্টস কোম্পানি রয়েছে, তারপর এখানের মধ্যে আরও অনেকগুলো ভার্সন রয়েছে যেগুলো অ্যাকচুয়ালি ডেস্কটপ ইউজ হয়, যে Quickbooks এন্টারপ্রাইজ 2024, তারপর 23 ছিল আগে। এই জিনিসগুলো অ্যাকচুয়ালি অনেক ভ্যারি করে, কিন্তু সেগুলো আমাদের কনসার্নের বিষয় এখন না। এখানের মধ্যে প্রথমে আমরা যদি কোনো ক্লায়েন্টকে অ্যাড করতে চাই, that's the matter যে আমি ক্লায়েন্টের যদি কোনো বিজনেস নেম থাকে সেই বিজনেস নেম আমি দিতে পারি। ওকে, যদি এক্সিস্টিং কোনো ইমেল থাকে। অ্যান্ড এখানের মধ্যে আমার এই ক্লায়েন্টের মধ্যে কার কার টিম মেম্বারের অ্যাক্সেস থাকবে সেটা আমি এখান থেকেই ফাইন্ড আউট করতে পারি। দেখুন এখানের মধ্যে আপনারা যারা অলরেডি অ্যাকাউন্টস করেছেন সবার নাম রয়েছে। যে আমি যদি চাই যে এই অ্যাকাউন্টসটা মানে এই ক্লায়েন্টটা আমার ফার্মের আন্ডারে কে কে কন্ট্রোল করবে, সে কন্ট্রোলিং পাওয়ারটা কিন্তু আমি এখান থেকে দিতে পারি।
ক্লায়েন্ট অ্যাডের সাথে সাথেই। দেন এখানের মধ্যে আমার product subscription, would you like to add product subscription for your client? Yes, add subscription and no subscription needed. Okay, so এখানের মধ্যে ইয়েস অ্যাড সাবস্ক্রিপশন মিনস যে সাবস্ক্রিপশনগুলাই হলো ওখানের মধ্যে আমরা যে সাবস্ক্রিপশন লেভেলগুলো দেখেছি, স্টার্ট, তারপর এসেনশিয়াল, প্লাস, অ্যাডভান্স। এখানে নো সাবস্ক্রিপশন দিলেই এরপর আর কোনো কিছু নাই। এটা মানে নর্মাল একটা ক্লায়েন্ট বা কাস্টমারের মতো এটা অ্যাড হবে। তো আমরা যদি নেক্সটে যাই, এখানে Quickbooks মধ্যে কয়েকটা জিনিস থাকে, যেমন এই যে Quickbooks অ্যাডভান্সড, যেখানের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন 164। তো এখানের মধ্যে এটা কাদের জন্য দরকার সেটাও এখানে বলা রয়েছে। তো আমরা যদি নিচের থেকে দেখি তাহলে it's better যে Quickbooks সিম্পল স্টার্ট, এটা মান্থ প্রতি 24। তো আমাদের কাছ থেকে যারা অ্যাকাউন্টেন্টদের কাছ থেকে এই ক্লায়েন্ট ভার্সনগুলো নেয়, that's not the accountant version যেটার মধ্যে আমরা কাজ করতেছি অ্যাকচুয়ালি। তো ক্লায়েন্ট ভার্সন যেটা নেয় সেটার জন্য যখন তারা আমাদেরকে হায়ার করে আর আমরা যদি তাকে পারচেস করে দিই, তাহলে এইরকম 30% অফ সাবস্ক্রিপশন তারা পাবে। তো এখানের মধ্যে একটা ভালো বিজনেস পয়েন্ট রয়েছে যে যারা যারা অ্যাকচুয়ালি অ্যাকাউন্ট বানাতে চায় যে সে নিজে করবে, বাট তারা অ্যাকাউন্টেন্টদের কাছে এসে জিনিসগুলো করতে চায়, এখানেও অনেক রকমের বিজনেস রয়েছে বা এখানেও রেভিনিউ শেয়ারের একটা পার্ট পোর্শন রয়েছে যেটা আমি পরে আসতেছি। Okay, so Simple Starter serve client who need billing, invoicing, cash flow, reporting, receipt capture and tax readiness and with one user. So এখানের মধ্যে আমাদের এই পার্টের মধ্যে যে জিনিসটা লেখা আছে যে সিম্পল স্টার্টটা কারা ইউজ করে, basic version suitable for sole proprietors and small businesses, মানে যেখানের মধ্যে একজন অ্যাকাউন্টেন্টের তেমন একটা ভূমিকা থাকে না, সোল প্রোপাইটর যে সে নিজেরটা নিজেই করতে পারে। আর এখানের মধ্যে এসেনশিয়ালের যে পার্টগুলো থাকে সে পার্টগুলোও এখানের মধ্যে নেই, যে সব কিছু চাইলেই ক্লায়েন্ট এখানে এই ফিচারগুলো ইউজ করতে পারবে না। কে কি ফিচার সে ইউজ করতে পারে, যে feature include income, expense tracking, invoice and basic reporting, just আর কোনো কিছু না, জাস্ট বেসিকটাই। আর এরপর যদি আমরা দেখি essential, the serve client who needs time tracking and customize user access up with up to 3 users. এখানের মধ্যে একটা হাইলাইন যে 3 ইউজার্স বলতে কি বোঝানো হচ্ছে, যে একজন অ্যাকাউন্টেন্ট সহ আরো দুইজন ওনার অ্যান্ড তার ম্যানেজার সহ তিনজন ইউজার এখানে রাখতে পারবে। যেমন আমাদের এখানে অ্যাকাউন্টেন্ট ভার্সনে আমাদের যত ট্রেনিং আছে, যত টিম মেম্বার রয়েছে, সবাইকে আমরা কিন্তু অ্যাড করতে পারি। কিন্তু আমাদের যেই জিনিসগুলো ক্লায়েন্টের আমরা যে কোম্পানিগুলোতে আমরা কাজ করব অ্যাকচুয়ালি, সেগুলোর মধ্যে আমাদের এই তিনজন ছাড়া বেশি একজন ইউজার আমরা রাখতে পারবো না। একজন অ্যাকাউন্টেন্ট থাকবে আর দুজন ads, bill management, time tracking and multi user accesses. এখানের মধ্যে জাস্ট ওনার অ্যাক্সেস করতে পারবে, অ্যানাদার অ্যাকাউন্টেন্ট রাখতে পারবে না। আর এখানের মধ্যে মাল্টি ইউজার মানে 3% অ্যাক্সেস করতে পারতেছে।
তো that's the matter. এখানে বিল ম্যানেজমেন্ট চলে আসছে, যেটা এখানের মধ্যে আপনার উপরে জাস্ট এক্সপেন্স ট্র্যাকিং, মানে এক্সপেন্স অ্যান্ড বিলের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, যেটা আমরা হয়তো আজকে ক্লাসে বুঝতে পারবো। তো এনাফ ডিসকাশন এখানের মধ্যে রয়েছে। অ্যান্ড আমার এখানের মধ্যে যে জিনিসটা করতে হবে সেটা হলো টাইম মেনটেন। ওকে, সো এই যে আমাদের এসেনশিয়ালের মধ্যে সিম্পল স্টার্টে সব কিছু রয়েছে, জাস্ট এক্সট্রা ফিচার কি বিল ম্যানেজমেন্ট করা যাবে, প্লাস টাইম ট্র্যাকিং রয়েছে অ্যান্ড মাল্টি ইউজার অ্যাক্সেস রয়েছে। দেন আমরা যদি প্লাস দেখি, যেটার মধ্যে অ্যাকচুয়ালি আমাদের যে ম্যাক্সিমাম যে কাজগুলো থাকে সেটা হলো এসেনশিয়াল অ্যান্ড প্লাসের, অ্যাডভান্স অ্যান্ড সিম্পল স্টার্ট তেমন একটা কাজ আসে না। তো এইগুলো নিয়ে আমাদের একটু বেশি আলোচনা করতে হবে। দেন এখানে প্লাস the most popular, তো এই জিনিসটা হলো 69, আপনার থেকে যদি নেয় 30% ডিসকাউন্ট সে পাবে, আর এখানে 99 না হলে তাকে দিয়ে নেওয়া লাগতো। ওকে, সো আমরা এখানে দেখতে পাচ্ছি serve client units the class location, মানে এখানে ক্লাসের মানে বিভিন্ন ক্লাস নির্ধারণ করা যাবে, লোকেশন করা যাবে, তারপর ইনভেন্টরি ট্র্যাকিং রয়েছে, প্রজেক্ট প্রফিটেবিলিটি রয়েছে and e commerce with up the 5 users. তো এখানের মধ্যে ক্লায়েন্ট চাইলে দুজন অ্যাকাউন্টেন্ট রাখতে পারবে অ্যান্ড তার ইউজার্স তিনজন থাকতে পারবে, মানে উনি চাইলে একজনও রাখতে পারে, কিন্তু উনি চাইলে ওখানের মধ্যে যদি উনি চায় যে আমার একজন জাস্ট রেগুলার যে এক্সপেন্সগুলো রয়েছে সেগুলো দেখবে, আরেকজন ট্যাক্সেশন দেখবে, তো তখন গিয়ে সে দুইজন অ্যাকাউন্টেন্ট এখানে রাখতে পারবে। এটা হলো Quickbooks প্লাসের কাজ। তো Quickbooks প্লাসের মধ্যে আমাদের যে পার্টগুলো রয়েছে যে include all feature of essential, মানে এসেনশিয়ালে অলরেডি কিন্তু সিম্পল স্টার্টেরটা অ্যাডেড, কিন্তু এখানের মধ্যে পাশাপাশি এসেনশিয়ালও সব কিছু added and adds inventory tracking, project profitability and মানে প্রফিট জিনিসটা এখানের মধ্যে আসে, এসেনশিয়ালের মধ্যে প্রফিটটা আসে না, ওখানের মধ্যে আপনার প্রফিট অ্যান্ড লসের যে স্টেটমেন্ট সেটার নামও ভিন্ন, যেটা আপনারা দেখতে পাবেন। অ্যান্ড এখানে মোর অ্যাডভান্স রিপোর্টিং, যে মোর অ্যাডভান্স রিপোর্টিং এখানের মধ্যেই রয়েছে। যে অ্যাডভান্স বলতে আমরা বুঝি এই অ্যাডভান্সকে অ্যাকচুয়ালি না, আমাদের সব অ্যাডভান্সের যত কিছু রয়েছে সেগুলো আমাদের প্লাসের মধ্যেই সীমাবদ্ধ। ওকে, তো অ্যাডভান্সের মধ্যে কি থাকে সেটা একটু দেখি, যে প্লাস, এসেনশিয়াল, সিম্পল স্টার সব কিছু অ্যাডভান্সে রয়েছে, কিন্তু offers advance feature like business analytics, okay, batch invoicing and dedicated account support. তো এখানের মধ্যে এখানে আমি যদি এই জায়গায় যাই যে Quickbooks অ্যাডভান্সের যে জিনিসটা, why is $164 জিনিসটা। তো serve complex client with customized reporting, task management, advanced role based permission, fixed asset, spreadsheet sync, okay, revenue recognition, okay, priority cycle, and 24 and 7 hours US based support for client and up to 25 users. So এই জায়গার মধ্যে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে 164 যেটা, সেটা অ্যাকচুয়ালি আমাদের অ্যাকাউন্টেন্টে মানে বাইরের যে অ্যাকাউন্টেন্টটা কাজ করে সেরকম কাজ নয়, এক। দুই, এখানের মধ্যে ম্যাক্সিমামের সেবা Quickbooks নিজেই দেয়। তিন, এখানের মধ্যে যে জিনিসটা আমাদের হয় যে এই টাইপ অফ ক্লায়েন্ট কখনোই মানে ইন হাউস অ্যাকাউন্টেন্ট রাখে, বুঝতে পারতেছেন কি? তো এখানে 25 ইউজার্স সামটাইমস লাগে যে তাদের যখন কোম্পানিটা এটার ফিচারটা এই জন্য বানানো, যখন বড় বড় কোম্পানিগুলো বলে যে আমাদের জন্য কি রয়েছে আপনাদের কাছে, বা তারা রেডিমেড একটা জিনিস সফটওয়্যার চায় যেখানে তারা ইউজ করতে পারে, that's for এই Quickbooks অ্যাডভান্সটা বানানো। তো সামটাইমস আপনি Quickbooks অ্যাডভান্সের কাজ পেতে পারেন যখন কি না তাদের অলরেডি তিনটা চারটা মানে অ্যাকাউন্টেন্ট আছে, কিন্তু মানে ইয়ার এন্ডিং এর জন্য আরো কয়েকজন অ্যাকাউন্টেন্ট দরকার। এইসব কাজে জাস্ট ফর বলতে গেলে অ্যাজ পার ফ্রিল্যান্সিং বা 2-3 দিনের কাজ, এসব কাজে আপনারা এখানে অ্যাড হতে পারেন। তবে এটা অনেক রেয়ার, ভালো এক্সপিরিয়েন্স ছাড়াও এখানে আসা যায় না। আর এটার ক্লায়েন্ট তেমন একটা নাইও, যে সত্য কথা। সো আমাদের ম্যাক্সিমাম যে কাজগুলো থাকে Quickbooks অ্যান্ড প্লাসের মধ্যে। দেন আপনারা একটু কোশ্চেন নোট আউট করবেন, কারণ আমাদের কোশ্চেনের পার্টও থাকে, আমরা লাস্টের দিকে কোশ্চেনের কিউএনএ নিব। Then benefits of the using QBO. তো streamline financial management, automates many accounting tasks, reducing manual data entry errors, integrates with the bank accounts, other financial tools and seamless transaction. Okay, real time and financial tracking. Real time আপনি এখানের মধ্যে মানে ট্রানজেকশনগুলো আপনি অ্যাড করতে পারতেছেন, রেকর্ড করতে পারতেছেন। যেমন provides up to date financial data and insights. Okay, help businesses make informed decision based on current financial status. যে আপনার এখন আপনার ওই বিজনেসের কি অবস্থা, বা এখানে যদি আপনার থেকে কোনো কনসালটেশনও চায়, সেটাও আপনি কিন্তু সাথে সাথে দিতে পারতেছেন ফর রিয়েল টাইম ট্র্যাকিংয়ের জন্য। বা এখানে অন্যান্য কাজও রয়েছে, যেমন রিয়েল টাইম ট্র্যাকিং হলো যদি আপনি অ্যাজ ভার্চুয়াল অ্যাকাউন্টেন্ট হিসেবে তার সাথে কাজ করেন, আর যদি অ্যাজ এ ফ্রিল্যান্সার, মানে দুই রকমের, যেটা আমি আগে আপনাদের বলছি।
একটা হলো ফ্রিল্যান্সার্স, আরেকটা হলো রিমোট জব। তো রিমোট জবের মধ্যে আপনারা রিয়েল টাইম কাজগুলো করতে পারবেন। তো simplified the collaboration between accounts and client, allows accountants and client access the same data seamlessly। মানে আমি এখানের মধ্যে যে ডাটাগুলা দেখতে পাচ্ছি সেই ডাটাগুলা ওনারাও দেখতে পাচ্ছে। তো এখানের মধ্যে আপনাদের আরেকটা জিনিস আমি বলে দেই যে আমাদের এখানে আরেক রকম ইনকাম রয়েছে, যে সেই ইনকামটা হলো, এক হলো আপনি আপনার ক্লায়েন্টকে এরকম অ্যাকাউন্টস করে দিতে পারেন, যেমন সিম্পল স্টার্ট কোনো ক্লায়েন্টে যদি লাগে আপনি খুলে দিবেন, খুলে দেওয়ার পর আপনি একটা তার চার্জ নেবেন, অ্যান্ড চার্জ নেওয়ার পর সে আপনার থেকে করলে কি লাভটা পাবে সেটা আপনি দেখতে পাচ্ছেন, তার অ্যাকাউন্টে লাগুক আর না লাগুক। পাশাপাশি এখানের মধ্যে আরেকটা জিনিস আছে, যদি আপনি তাকে ডিরেক্ট ডিসকাউন্ট মানে এই 30% ডিসকাউন্টটা আপনি না দেন, আপনি এখানের মধ্যে রেভিনিউ শেয়ার দিতে পারেন, যেটা 12 মান্থস পর্যন্ত এই যে এখানে যে টাকাগুলো রয়েছে অ্যাজ পার আপনারা দেখতে পাচ্ছেন 30% অফের যে টাকাগুলো রয়েছে, ইভেন তাদেরটাও অনেক কমে গিয়েছে আগের থেকে। That's for revenue share, যে এখানে উইনিং উইনিং চিকেন ডিনারের মতো যে ক্লায়েন্টসেরও লাভ আপনারও লাভ। তো এই যে পার্টিকুলার যে টাকাটা বা এই যে 50% off for 3 months applicable rates, okay. তারপর এখানের মধ্যে তো এই যে 30%, এই 30%টা আপনি পাবেন, আপনাকে Quickbooks রেভিনিউ শেয়ার করবে। বুঝতে পারতেছেন কি সবাই? জাস্ট অ্যাজ অ্যাকাউন্টেন্ট না, আপনি যদি এখানের মধ্যে এক্সপার্ট হতে পারেন আর এইসব প্ল্যাটফর্মগুলো ধরতে পারেন, যেমন আপনার এই জিনিসগুলো করার জন্য বা এই জিনিসগুলো বলার জন্য আপনি অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট যে আপনি জব করতেছেন, অন্যান্য জিনিসগুলো করতেছেন, পাশাপাশি কোনো কিছু করতে পারতেছেন না, তখন আমাদের এই যে সার্ভিসটা, এই সার্ভিসটা আমরা ইজিলি আমাদের হয়তো এরকম ক্লায়েন্ট আমরা আমাদের মার্কেট প্লেস যেটা ফাইবার, আপওয়ার্ক খুবই কম পাই, কিন্তু এইরকম ক্লায়েন্ট আমাদের যে সোশ্যাল মিডিয়া, লিঙ্কডইন বলেন, ফেসবুক বলেন, ফেসবুকে একাধিক গ্রুপ বলেন, এইসব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেখানের মধ্যে আপনি হিউজ একটা ক্লায়েন্ট গ্যাদার করতে পারেন আর এখান থেকে আপনি মান্থলি একটা ভালো ইনকাম জেনারেট করতে পারেন। জাস্ট আপনাকে বুঝতে হবে যে কোথায় কি করতে হবে। বুঝতে পারতেছেন কি আমার কথা?
স্যার, দুই লাইনে যদি বিষয়টাকে একটু প্রিভিউ করতেন।
জি জি জি,
স্যার, দুই লাইনে বিষয়টাকে একটু প্রিভিউ করে দিতেন, মাথার উপর দিয়ে গেছে।
এই রেভিনিউ শেয়ার,
জি sir, direct discount, revenue share মানে।
direct discount হলো আপনি কোনো কিছু পাবেন না, শুধু ক্লায়েন্ট ডিসকাউন্ট পাবে, এখানের মধ্যে তার রেটটাও বেশি। আর রেভিনিউ শেয়ারের মধ্যে সে তো কমে পাচ্ছেই, প্লাস 30% যে অফটা তার জন্য ছিল সেটা আপনি পাচ্ছেন রেভিনিউ শেয়ারে। Quickbooks সেটা আপনার অ্যাকাউন্টসের মধ্যে ট্রান্সফার করে দিবে। বুঝতে পেরেছেন কি?
Okay sir.
তো এই দুই রকম সিস্টেম কিন্তু আমরা করতে পারি, কাউকে অ্যাকাউন্টস খুলে দিতে পারি, প্লাস সেখান থেকেও আমরা কি রেভিনিউ শেয়ার দিয়ে ইনকাম করতে পারি। তো which is better, direct discount or revenue share? Winning winning chicken dinner কোনটা?
Revenue share sir.
Revenue share, yes. So that's the part actually.